দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. Swargaroth নামটি শুনলে মানুষের মনে এক আতঙ্কের বাতাবরণ তৈরি হয়। স্বর্গরথ একটি গাড়ির নামকরণ করা হয়, যে গাড়িতে করে মানুষ জীবনের শেষ খেয়া পাড়ি দেয়। ঠিক সেরকমই এক স্বর্গরথ গাড়ি বদনগঞ্জের দিকে যাচ্ছিল একজনের বডি আনতে, কিন্তু সেখানেই বিপত্তি। একেবারেই বদনগঞ্জ কর্ণপুর মোড়ে দুর্ঘটনার কবলে পড়ে স্বর্গরথ। গাড়িটি দ্রুত গতিতে যাচ্ছিল এবং নিয়ন্ত্রণ হারিয়ে তিনজনকে ধাক্কা মারে। তারপরে ডিভাইডারে ধাক্কা মারে এবং তিনজনের অবস্থা যথেষ্ট আশঙ্কাজনক। তার মধ্যে এক শিশুও আছে। এই ঘটনার পরে বদনগঞ্জ কর্ণপুর মোড়ে স্থানীয়রা পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে, ফলে সৃষ্টি হয় যানজটের। খবর পৌঁছায় বদনগঞ্জ পুলিশ ফাঁড়িতে। ঘটনাস্থলে পৌঁছায় বদনগঞ্জ পুলিশ ফাঁড়ির আধিকারিকরা এবং পথ অবরোধ তুলে নেওয়ার কথা বলেন আধিকারিকরা। কিন্তু মানুষ প্রথমে সেই দাবিতে কর্ণপাত করেননি। তারপর পুলিশে আশ্বাস পাওয়ার পর এবং আহতদের ক্ষতিপূরণের ব্যবস্থার কথা জানালে অবরোধ ওঠে। স্বর্গরথ দুর্ঘটনার কবলে পড়ার পরই গাড়ি ফেলে চম্পট দেয় চালক। ফলে এলাকায় চরম বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়। আহত ব্যক্তিদের নিয়ে যাওয়া হয় Arambagh medical college.
ঘটনাটা গাড়িটা বেপরোয়া স্পিডে আসছিল, আউট অফ কন্ট্রোল ছিল এবং সে আরও পেছনে আমাদের এই যেখানে দাঁড়িয়ে আছে এখান থেকে কিছুটা দূর থেকে অলরেডি মারতে মারতে আসছিল।
হ্যাঁ। হুম।
তো কন্ট্রোল না করতে পেরে এখানে আমাদের এই স্থানীয় যারা ছিল তাদেরকে জোর আঘাত করেছে, মেরেছে।
হুম।
তারপরে এসে এখানে পিলারে আটকে, মাইলস্টোনে আটকে গাড়িটা থেমেছিল।
এই জায়গাটার নামটা কি?
কর্ণপুর।
কখন হয়েছে ঘটনাটা?
সাড়ে ছটা নাগাদ।
এই আধ ঘন্টা আগে।
সাতটা সাতটা সাতটা
কার সাথে কার ধাক্কা হয়েছে?
আরও মানুষ
কারোর সঙ্গে লয়, ওরা হেঁটে হেঁটে যাচ্ছে,
কোনো গাড়ির সঙ্গে হয়নি, ও নিজে গাড়ি কন্ট্রোল না করতে পেরে মেরে মেরে আসছে।
মেরেছে, হেঁটে হেঁটে যাচ্ছিলো, মেরেছে,
জনগণ পাশে যারা ছিল রাস্তার ধারে তাদেরকে মেরেছে।
মেরে একটা রাস্তা রাস্তার লেখা যে থামটা ছিল কিলোমিটারটা সে মেরে
যে মাইলস্টোনটা ছিল মাইলস্টোনে এসে লাস্টে সামনে চ্যাচিসটা আটকে গাড়িটা থেমেছে।
ওইদিকে মেরে
স্বর্গরথ কোথা থেকে আসছিল?
ওটা কামারপুকুর থেকে, ওটা কামারপুকুরের স্বর্গরথ।
কোথায় যাচ্ছিল বলে মনে হয়?
কোথায় যাচ্ছে?
এইদিকে সেটা বলতে পারছি না।
মদ্য অবস্থায় ছিল কি?
ফুল ড্রিঙ্ক করে আছে সে।
হ্যাঁ, পুরোটাই মদ অবস্থা, কেউ কোথাও নাই, মানে পুরোই মদ খেয়েছে,
গাড়িটা থেকে যখন নামে তার ফোনটা সম্ভবত এখানে কোথাও পড়ে গেছে বা কারো কাছে আছে, তো এই মাঠের দিকে নেমে ছুটেছে।
হুম।
সেটা পুলিশ।
পালিয়ে গেছে।
পুরোটাই মদ খেয়েছিল, মানে না হলে কোনোদিন এটা হয়নি কোনোদিন।
ফুল লোড হয়ে আছে
মদ খেয়ে স্বর্গরথ চালাচ্ছিল
একদম।
হ্যাঁ, পুরোটাই একদম
কামারপুকুরে?
হুম,
কামারপুকুরে।
পুরো মদ খেয়েছিল, না হলে এটা
কামারপুকুরের গাড়ি ওটা।
আপনার নাম?
হতে পারেনি কোনো।
Ramdayal Singha.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আর এটার রাস্তায় কেউ কোথাও থাকেনি, গাড়িটা বিরাট এসে এসেছিলো টার্নিং, ওই যেটা লাশ বোয়া গাড়ি, হ্যাঁ, স্বর্গরথটা এবার বিরাট এসে এসছিলো, এসে এখানটায় ঢুকেছে।
হুম। কোন গাড়িটা? স্বর্গরথ।
তিনটে চারটে মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলো, ওইদিকে যাচ্ছিলো কৃষ্ণগঞ্জ দিকে, আর একটা ছেলে ধূপ দেবো বলে ওইদিকেই জল আনতে যাচ্ছিলো। হ্যাঁ হ্যাঁ, বদনগঞ্জ দিকেই যাচ্ছিলো, ধূপ দেবো বলে হেঁটে হেঁটে যাচ্ছিলো।
বদনগঞ্জের দিকে যাচ্ছিল।
চার পাঁচজনই হেঁটে হেঁটেই যাচ্ছিলো, এসে রেঙাটা মেরেছে, বিরাট এসে এসেছিলো মানে গতিটা, কেউ কোথাও রাস্তায় থাকে না।
স্বর্গরথটা কোথা থেকে আসছিল?
ওরা কামারপুকুর থেকে আসছিলো আর এরাও এদিকে যাচ্ছিলো, হেঁটে হেঁটে বা- বাজারকে যাচ্ছিলো।
এটা আমি লাগিয়ে দিচ্ছি।
হুম।
এ দিয়ে মেরে ওইদিকে এখানে ফেলে দিয়েছে। ওই থাম্মাটা যদি কিলোমিটার না থাকতো ওইদিকে পিষে দিত।
এই এটা এটা
এমনি সবাই কি কারো হাত কারো পা এসব চলে গেছে, মানে গুঁড়ো হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ফুল মানে উম, কি হবে এখন ঠাকুরই জানে।
কখন ঘটেছে ঘটনাটা?
ওই সাড়ে ছটা পৌনে সাতটা এরকম হবে।
আপনার নাম?
বিকাশ মিত্র।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এই যে তুমি তোমরা বলো, এই যে মেয়েদের অভিযোগ অনেকক্ষণ থেকে বলছো না, মদ দোকানের বিষয়টা বলো। এই মেয়েগুলো, এই মেয়ে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে।
জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।